আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন যাচ্ছি বন্ধুদের সাথে কুয়ার ভিতরে গোসল করব। তো অনেক মজা করবো আজকে বন্ধুদের সাথে এই প্রবাসে। ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এসডি ব্লগ, আর আমি দেলওয়ার হোসেন। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এসডি ব্লগ। সাথে থাকুন, দেখি যে বন্ধুদের সাথে কীরকম মজা করতে পারি, দুষ্টামি করতে পারি। সাথে থাকুন, আপনাদেরকেও দেখাবো। কিন্তু চলে আসছি এদের এখানে, অবশেষে চলে আসলাম। এদের এখানে কিছুদিন আগে আগুন লেগে পড়ে গেছিল, এসি থেকে এসি থেকে আগুন লাগছিল, এখানে এসি থেকে আগুন লেগে পুড়ে গেছে।
এটা দুটো বাসা নিয়ে দিছে
ইয়া কোথায় নয়ন ভাই কই?
আছে। আমি এটা
এখনো ফুল হয় নাই?
ওই গ্যাঞ্জামের কারণে
হাই বলে দেন। কই আপনি? তো দেখা যায় না।
আর আমারে
কই?
এই যে আমি
এই যে
দেখেছেন
এই যে আমার গাড়ি নিয়ে আসছে এখানে গোসল করার জন্য, দেখা যায়। এখানে কি আপনাদের আগে কি ঘাস ছিল নাকি?
আরে ফুল হয় নাই,
এখানে এত পাতা পড়লো কেমনে?
গাছের পাতা আসে যে এই যে পানি
এটার ভিতরে নেমে গোসল করবো। আমার ফ্রেন্ড নেমে গেছে এটার ভিতরে। আহ কুয়েতে বহুত দিন পরে, আহ কি শান্তি, কি শান্তিতে যায় গোসল করতেছে।
ভালো আছে তো? আমার চোখের তো মনে করে অ্যালার্জি, আমি করতে পারতাম না। আমি গোসল করার লাগে আমি পুরোপুরি চোখের অ্যালার্জি না।